জ্যামের নাই আকাল ঢাকার রাস্তায়। আজকে প্রচুর পরিমাণে জ্যাম। আজকে ফার্মগেটের রাস্তাটা বেশি জ্যাম ছিল। কি পরিমাণে এই আজকে, এখন কে কোন দিক, কে কেমনে বাইক চালায়। আজকে বাইক চালানোর স্টাইল, রাস্তাঘাট খালি আছে। ও বাবা, এক এক দেখেন না, হেলমেট ছাড়া এক একজনে যেমনে চলাফেরা করে, মানে মনে হয় যে স্পিড খালি একই আছে। আস্তে ধীরে মনে করেন কেউ আর যাইতে পারে না। না, আস্তে ধীরে যাওয়া কারো, আমাদের কারো, বাংলাদেশের, বিশেষ করে ঢাকা শহরের কারো ডিকশনারিতে নেই। এটা একদম পুরোপুরি সত্যি কথা। দেখেন, ডিকশনারিতে কারো নাই। হ্যাঁ, চাচা আস্তে আস্তে কি সুন্দর অটো রিক্সাতে চলে যেতেছে, সরি, রিক্সা চালায় চলে যেতেছে। ভিআইপি রোডে, ভিআইপি রোডে রিক্সা চালানো নিষেধ। এরপরেও মনে করেন কে কার কথা শুনে? ওমা, রাস্তা তো খালি কে? না, এ আস্তে আস্তে যাইতেছে, এই বাইকওয়ালার কোনো সমস্যা নেই, এও আস্তে আস্তে চালাবে, আস্তে আস্তে সুন্দরভাবে ভদ্রভাবে বাইক চালায় যেতেছে, এদের কোনো পেরেশানি নেই। কিরে, এখান দিয়ে এটা কি করতেছে?
আজকে আবার কার কি মিটিং আছে আল্লাহ জানে। এইখানে এখন তো মনে করেন যে মিটিং এর অভাব নাই। কোথায় এটা ভাই? ভাইয়া এটা বাংলাদেশ ঢাকায়, ঢাকার রাস্তা ভাইয়া। বাংলা মোটর থেকে শেরাটনের যে রাস্তাটা, এটা বাংলা মোটর থেকে শেরাটনের রাস্তাটা ভাইয়া। এই অটো রিক্সার অবস্থাটা দেখেন, দেন না ওর অবস্থাটা দেখেন, ওই রাস্তার মাঝখান দিয়ে যেতেছে মনে করেন, ও একেবারে ওই রাস্তার মাঝখান দিয়ে যেতেছে। মানে দেশটা পুরো পুরো ঢাকা শহরটা ওরা পুরো লয়ে লিছে। এই যে আরেকটা, এই যে আরেকটা, এটারও দেখেন, না ডানে না বামে, পুরো পুরো মাঝখান দিয়ে যাইতেছে। না এ ঠিক আছে, এ রাস্তার সাইডে যাইতেছে, এ অটো রিক্সা না, এ পায়ে চালিত রিক্সা। আমার কাছে মনে হয় অটো রিক্সা থেকে পায়ে চালিত রিক্সাই ভালো। আগে এরা মোটামুটি একটু চলতে ফিরতে পারতো, এখন এদের ভাই এই অটো রিক্সার কারণে এদের রিক্সায় তেমন করে কেউ উঠতে চায় না। কি একটা অবস্থা! আরে ভাই বলেন না কি একটা অবস্থা। অবস্থার নাম হচ্ছে গোপাল, বুঝছেন ভাই? মানে ভয়াবহ অবস্থা। এই যে এখন এরা এইগুলো সবগুলো ছাড়া পাইছে সিগন্যাল থেকে, এখন মনে করেন যে 100 100। আর এ তো মনে করেন যে 100 100, এ তো মনে করেন যে উল্টাই আয়া পড়ছে এই মালে। ভাই আপনি কোত্থেকে বলছেন? ওই দেন না, ওই দেন না, ওই একটা অটো রিক্সাটা দেখেন, ওই পুরোপুরি উল্টে চলে আসছে। ওর অবস্থাটা দেখলে আমার দেখেন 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 এখন দেখেন দেখেন কেমনে উল্টা হে উল্টা আসে তো আসে ভালো কথা, এমনি চলে ভালো কথা, এর মধ্যে আবার মনে করেন এরা এডি উল্টাও যায়। ভাই হেলতে ডুলতে হেলতে হেলতে ডুলতে ডুলতে আমি যাচ্ছি রাস্তায়, মনে এমন ভাবে মনে হইতেছে চলতেছে। সে হেলতে ডুলতে ডুলতে যাচ্ছে, তার মনে হয় কাজের কোনো প্রেশার, কোনো কাজ নেই তার, সে কোথাও যাইতেছে আরামসে। ভাই ঠিক আছে, আপনি ঠিক আছেন, আরামসে আস্তে ধীরে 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 যান, রাস্তায় তাড়াহুড়া করতে নাই। তাই না আরেক বাইকালা, এই বাইকালার কথা কি বলবো, এও মনে করেন যে এটা দেই পাঠাও রাইডার ম্যাডাম রে নিয়ে এসে উল্টা চলে আসছে, আর ম্যাডামও কিছু বলে না। ম্যাডামরা দেখে কিন্তু শিক্ষিত মনে হয়েছে, কিন্তু ম্যাডামকে দেখে কিন্তু শিক্ষিত মনে হয়েছে, তারপরও কিন্তু সে তারা উল্টা আসতে বলছে, হ্যাঁ ভাই উল্টা যান কোনো সমস্যা না। আর ওই পাইছে লেডি বা একজন প্যাসেঞ্জার, এই উল্টা সুন্দরভাবে এরা নিয়ে চলে আসছে।
ঠাকুরগাঁও থেকে। ও আচ্ছা ভাই, ঠাকুরগাঁও থেকে। যাক, ভাল লাগলো ভাইয়া, ঠাকুরগাঁও থেকে আসছেন। আগে যান ভাই, আগে কই যাবো ভাই? আগে তো খালি রাস্তার রাস্তা রে ভাই। দাদা গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং দাদু, কি অবস্থা আপনার, কেমন আছেন দাদু? কোথায় থাকেন আপনি? ভাইয়া দাদু আমি ঢাকায় থাকি। আপনি কোথায় থাকেন? জীবন ওই আপনার নামটার সাথে ওই একটা বাংলাদেশে আমাদের দেশের খুব একটা পপুলার একটা গান আছে, তুমি আমার জীবন আমি তোমার জীবন। যদিও ভাই ভাই ব্রাদার বলা জীবন ভাই। এই যে সবগুলো এখন বাংলা মোটর থেকে ছাড়া পাইছে ভাই, এখন মনে করেন যে 100 100 যাইতাছে। মনে করেন যে এটির মনে করেন এখন মনে করেন যে পিক আপ খালি মনে করেন পিক আপ আছে, এখন এটির কোনো ব্রেক নাই, এটি সব ব্রেক ছাড়া, সবটি ছাড়া পাইছে। মনে হয় ছাড়া গরু যেমন ছাড়া পায়, এটি সবটি ছাড়া গরুর মতো ছাড়া পাইছে। ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, ইন্ডিয়া থেকে। ধন্যবাদ দাদা আসার জন্য আমার এখানে। আমি ইন্ডিয়ার কোথায়? কলকাতা দেখে তো তাই মনে হচ্ছে। আমি তিনবার না চারবার আপনাদের ইন্ডিয়া গিয়ে ঘুরে এসেছি। আমার কলকাতা, দিল্লি, জয়পুর, সিকিম আমার মাঝে মাঝে ঘোরা হয়। দার্জিলিং, ও দার্জিলিং খুবই সুন্দর, খুবই সুন্দর প্লেস। আমি দার্জিলিংটা ঘুরিনি, বাট আমি দার্জিলিংয়ের উপর দিয়ে আমি সিকিম গিয়ে ঘুরে এসেছি গত 1.5 বছর আগে। আহা, আরে ভাইয়ের বাইকের তেল শেষ। এই তেল যদি শেষ হয় রাস্তার মাঝখানে গাড়ি চালায় যেতে যে কি কষ্ট। এদের না, এক একজনের না, এরা আসছে, এদের স্পিড বেশি। এদের সবগুলোর মনে করেন যে প্রেশারে চাপ দিছে, এদের সবগুলো মনে করেন যে এখন মনে করেন যে যাই মনে করেন যে বাথরুমে ঢুকে যাবো গা। আপনি কি স্টুডেন্ট? না দাদা, আমি স্টুডেন্ট না, আমি জব করছি। আর মাঝে মাঝে বা টুকটাক ইউটিউবে ভিডিও করি, live এ আসি, এই আর কি। আপনার নাম কি? ভাইয়া আমার নাম হচ্ছে রিফাত। বেচারার বাইকের তেল শেষ হয়ে গেছে। আমার কাছে যদি না, যদিও সামনেই পেট্রোল পাম্প আছে, সে চাইলে ওইখান থেকে সামনে পেট্রোল পাম্পের থেকে সে তেল ভরে নিতে পারবে, সমস্যা নেই। এ কি জোরে, মানে পিক আপ আছে এদের, এদের ব্রেক নাই এখন। মনে করেন এরা কখন প্যাসেঞ্জার নামাবে, নামায়া মনে করেন যে আরেকটা লইব।
আর রাস্তায় খালি প্রাইভেট কার আর প্রাইভেট কার, প্রাইভেট কারের নাই অভাব। এই ভাই তো মনে করেন প্রেসারে বেশি আছে। এত শব্দ, এত শব্দ, এত শব্দ, কি আর বলবো। শব্দের ঠেলায় মনে হয় যে তেমন করে কোনো আমার কথা ঠিক মতো শোনা যায় কিনা আমি জানি না। যদি না শোনা যায় ভাই মনে কিছু করেন না, কারণ গাড়ির সাউন্ডই প্রচুর পরিমাণে। আমি একজনের নাম্বারের খোঁজ করছি ভাইয়া। ও আচ্ছা ভাই, একজনের নাম্বার খোঁজ করছেন, তাও আবার অনলাইনে এসে, বলেন কি? কেন ভাই, কি করছে ভাই? আপনার টাকা পয়সা নিয়ে ভাইগা গেছে না ভাই অন্য কোনো কিছু? ও ভাইয়া অফিসে যাইতেছে, কি সুন্দর হেলতে ডুলতে ডুলতে। অবস্থা দেখছেন বাসের। কি করব, নিরুপায়। আচ্ছা কেন ভাই নিরুপায় কেন ভাই? এই ভাই যেমনি আসছে ডুলতে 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 ডুলতে, ও ডুলতে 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 আসতেছে। এই ভাইয়ের হাঁটার ঢোলানি হাঁটাটা সেই ছিল। গভর্নমেন্ট শহীদ সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল ডক্টর, উনার নাম্বার আপনি উনার নাম দিয়ে আপনি অনলাইনে সার্চ করেন, উনি যেখানে যেখানে বসেন ডেফিনেটলি আপনি ওই ডিপার্টমেন্টের বা ওই জায়গার নাম্বার পেয়ে যাবেন, মানে ল্যান্ডলাইন নাম্বার পেয়ে যাবেন। তো আপনি সেই ল্যান্ডলাইন নাম্বার থেকে আপনি অনায়াসে চাইলে আপনি ওইখানে কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন যে স্যার আমার ম্যাডামের নাম্বারটা প্রয়োজন বা ম্যাডামের সাথে আমার একটু কথা বলার প্রয়োজন। তাহলে হয়তোবা আপনাকে ওনারা কোনো না কোনো দিক থেকে বা কোনো না কোনোভাবে হেল্প করে দিবে।
করছি অনেকবার। ও আচ্ছা, আচ্ছা। ও। তারপরেও কোনো লাভ হয়নি। আঙ্কেল আন্টি একসাথে কি সুন্দরভাবে বাইক নিয়ে অফিসে যাইতেছে, বয়স্ক মানুষ, দেখে ভাল লাগছে। ইভেন সে খুব আস্তে ধীরে ভদ্রভাবে বাইক চালাইতেছে। আর এই ভ্যানওয়ালা তো মনে করেন যে 100, ভ্যানওয়ালা তো মনে করেন একজন পিছনে বসে আছে আরামসে, আরেকজন মনে করেন যে ভ্যান চালায় যেতেছে। 6 লাখ টাকা মারছে ভাইয়া। ও মা, বলেন কি, 6 লক্ষ টাকা ইন্ডিয়ার নুকসে, ইন্ডিয়ান রুপিতে 6 লাখ টাকা। বলেন কি? আপনার টাকা এই বাংলাদেশে এ কেমনে মেরে খেলো? জিনিসটা খুবই আসলে মর্মান্তিক ভাই। আসলে আমার দেশের মানুষ এরকম করছে, এটা আসলের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আছে ভাই, এরকম অনেক মানুষ আছে ভাই, বলে কোনো লাভ নাই। এখন আর কি করবো বলেন? এদের জন্য আসলে দেশ, জাতি এবং মানুষের নাম খারাপ হয়। আমি এগ্রি। আর তার দায় অবশ্যই আমাদের। ওফ, কি সুন্দর খালি রাস্তা, রাস্তায় কোনো গাড়ি ঘোড়াই নেই। না, এরা আস্তে আস্তে চালাইতেছে ভদ্রভাবে, ভদ্র ড্রাইভার, এরা ভদ্র বাইকার। আর অটোরিকশা, এই অটোরিকশাটা একটু ভদ্র মনে হইলো, কারণ এ বাম পাশ দিয়ে যাইতেছে, ডান পাশ দিয়ে যাইতেছে না। ভাই, আপনি কোথায় থাকেন? ভাইয়া, আমি ধানমন্ডিতে থাকি, ঢাকার ধানমন্ডি এরিয়াতে আমার বাসা। আর আমি রোজ আমার অফিস থাকে, তো আমি অফিসের জন্য রোজ দেখা যায় যে এটাকে অনেকটা বলতে পারেন যে live ব্লগ, সেটাও বলতে পারেন। আমি live ব্লগে আসি, দেখা যায় live করি মর্নিংয়ে, সকালে রাস্তায় যাওয়ার পথে বাইক দিয়ে। ভাই, আপনি ওই কলেজের কেউকে পেলে ভালো হতো, আবার পেয়ে যেতাম। ভাইয়া, আসলে আমি কলেজের নাম্বার তো আমি তো এরকম কাউকে, আর আমি ইউনিভার্সিটি ছেড়েছি প্রায় অনেক বছর, প্রায় 7 to 8 years আমি ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছি। বাট আমি তারপরও আমি ট্রাই করে দেখবো না, যদি আমি এরকম কোনো পাই তাহলে আমি ডেফিনেটলি আমি আপনার হেল্প করে দিব। যদি আমি এরকম কারো নাম্বার পাই তাহলে আমি ডেফিনেটলি আপনার হেল্প করবো, সমস্যা নেই। আমি আপনাকে জানাবো।
জান না সব কিছু ছাড়া পাইছে এখন, সবগুলা বাইকার ছাড়া পাইছে এখন। আর দেন না রিক্সা আর অটো রিক্সা মনে করেন যে এডিও এখন সিরিয়াল ধরছে, কি সুন্দর সিরিয়াল দেখছেন। এটি এক বিআরটিসি বাসের অবস্থা দেখেন আমাদের দেশে, দেখছেন? মাঝে মাঝে মনটা চায় যে গাড়িগুলা, বাইক গাড়িগুলো সব বিক্রি করে দিয়া একটা প্লেন কিনি, প্লেনে করে যাই। কিন্তু প্লেনে করে তো যেতে পারবো না, জানা কথা। কারণ আমাদের দেশে তো প্লেনে উঠতে গেলে মনে করেন যে তারে পেঁচেই মনে করেন নয় নিচে পড়ে যাবো। দেখেন কি পরিমাণে গাড়ি বাসগুলো দেখেন কোন জায়গায় থামছে, যার কারণে আরো প্রেশার হয়ে গেছে গাড়ির প্রেশার, আরো প্রেশার বেড়েছে। আবার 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 কাকু পিছনে চায়, দেখছেন নি? এতে আবার পিছনে চায় যে আমি live, আমি কার সাথে কথা বলি। কেন কাকু আপনারা তো দেখার দরকার কি, আমি কার লগে কথা কই, আমি প্রেম করতেছি ভাই ব্রাদারদের সাথে। ভাই আপনি বিয়ে করছেন? হ্যাঁ ভাই আমি বিয়ে করছি, আমি ম্যারিড করছিলাম এই আর কি। দেন না এই উল্টা হয়েছে, ওর অবস্থা দেখেন, ওই ঢেলতে হলতে ডুলতে হেলতে হেলতে ডুলতে ডুলতে ওই উল্টা যাইতেছে, মানে কোনো ফিলিংস নাই, ফিলিংসহীন। একটা প্রাইভেট কার দেখেন না কেমনে যায়, এই দেখেন বাসের অবস্থা দেখেন, পিছন দিয়ে একটা জানি হর্ন দিতেছে, ওই হর্ন দিতেছে, ওই এই সাদাটাতে, এটা হচ্ছে সরকারি গাড়ি, এই লেগা চুলকানি বেশি। হ্যাঁ ভাই আমি বিয়ে করেছি, আপনি বিয়ে করেছেন ভাই? আর বাসটি যেমনে চলে ওগুলো দেখলেই ডর লাগে। বাসের বডিগুলো মনে করেন একটাও ভালো নাই, সবটি মনে করেন যে নষ্ট হয়ে মনে করেন যে ভাইঙ্গা চুইরা, এডিরে দেখলে দেন না, বাসের বডিটি দেখলেই মনে করেন যে ভূতেও দেখলে মনে করেন এটিতে ভয় পাবো। দেন না সবটি দেন কয়টা উল্টাইতেছে, এক লোকের টানা তিনটায় উল্টাইতেছে। দেখেন সামনেটা তো খালি, পিছেরটা ও নো, পিছেরটাতে তো একজন, ও পিছেরটাতে একজন সুন্দরী রমণী বসেছিল। যাই হোক, সে আবার আমার দিকে চায়, আমিও তার দিকে চেয়েছি, তাকিয়েছি। ভাইয়া আপনার ফরিদপুরের কাউকে চিনেন? ফরিদপুরের কাউকে? না ভাই, ফরিদপুরের কাউকে ভাই তেমন করে চিনি না। ফরিদপুর না ভাই, ফরিদপুরে কাউকে তেমন করে ভাই চিনি না। দুঃখিত ভাই, ফরিদপুরের কাউকে চিনি না আসলে। ও অলরেডি 30 বেজে গেছে। তো আমার 10টা থেকে office, so I have to move, আমাকে এখন মুভ করতে হবে। সো আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এখন হয়তোবা কারো মেসেজের রিপ্লাই করতে পারবো না। যারা আমার live এ আছেন, দেখেন ঢাকার রাস্তার কি অবস্থা। চলুন আমার সাথে আপনারাও সকালের মর্নিং রাইডে বেরোই। জব করেন ভাই? ভাই, আপনি কি জব করেন? আমি একটা প্রাইভেট ফার্মে আছি, অ্যাকাউন্টসে। আমি একটা প্রাইভেট ফার্মে আছি ভাইয়া, অ্যাকাউন্টসে। এই হচ্ছে আমি। কি অবস্থা তোমার? তোমার বাচ্চা কাচ্চা কোথায়? তোমার বাচ্চা কাচ্চা কোথায় বলো? তোমার বাচ্চা কাচ্চাকে দেখি না কেন? ওদের কোথায় পাঠাইছো? আসো। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
কি অবস্থা আমি ভাই? আছি ভাই। আজকে ওই মালের আগে আইছি। হ্যাঁ, মালে আমি কোনাদের রাখতাম দেখে, মালেও এখন কোনাদের রাখা শুরু করছে। চা খান আলামিন ভাই? হ্যাঁ, ওই এনে খান। ওমা, ওর দোকানে না খান, আপনি এনে খান, সমস্যা কি?
ঝগড়া না, কোনো কিছু না।
খান, সমস্যা নেই। কি অবস্থা? এর বিলটা রেখে দেন, আর আমার একটা কোক দেন। আমার একটা কোক দেন। এর বিলটা রাখেন আর আমার একটা কোক দেন। এর চা আর রুটির বিল। অন্যদিকে। অন্যদিকে দেখেন। কোক না, স্প্রাইট দেন, ছোটটা। আর পাইবেন 5 টাকা বাকি নেই, পরে দেব না, পরে দেব না, 5 টাকা রইল।
যেমনি নি হর্নটা দিছে, মনে হয় যে রাস্তায় একলাই চলে। এমন জোরে হর্ন দেওয়ার দরকার আছে, তা আবার খালি রাস্তায়? এরা পারেও বটে। আমার মাঝে মাঝে এদের গাড়ি গুড়ি চালানো দেখলে, বাইক বুইক চালানো দেখলে মাঝে মাঝে মনটা চায় যে আমি গাড়ি গুড়ি বাইতে থুয়ে রাস্তায় গাড়ি চালানো মানে হচ্ছে আমার জীবনের লগে যুদ্ধ করা। প্রতিদিন মনে হয় যে যুদ্ধ করি। আর গরমের কথা তো কথাই নেই, আকাশে একটু মেঘও নাই, পুরো আকাশ নীল। পুরো আকাশটা একবারে নীল হয়ে রয়েছে।